এবারে পাঁচ হাজার টাকা ছেলেমেয়ে সকলেই পাবে। লক্ষ্মীর ভাণ্ডারে হাজার থেকে বারোশো টাকার অনুদানকে পাশে রেখে আরও বড় প্রকল্পের উদ্ঘাটন করল পশ্চিমবঙ্গ সরকার। যোগ্য সুবিধাভোগীদের টাকা দেওয়ার জন্য এই প্রকল্প খাতে সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে খবর। এছাড়াও আরও সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নিত্য নতুন সুযোগ সুবিধা ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যাবে? এককালীন কো অপারেটিভ ব্যাংকের ঋণ মুক্তি মিলবে। সুতো কেনার জন্য কুড়ি পার্সেন্ট অবধি ছাড় নিশ্চিত। এক লক্ষ দশ হাজার টাকা অবধি আর্থিক সাহায্য পাবেন। তাঁতের ঘর মেরামত করার জন্য পাঁচ হাজার টাকা, তাঁত সরঞ্জাম কেনার জন্য দশ হাজার টাকা আর্থিক সাহায্যের ব্যবস্থা করা হবে। ষাট বছরের মধ্যে সুবিধাভোগী মারা গেলে তার পরিবারকে একবার দু লক্ষ টাকা দেওয়া হবে। কারা কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন? সুবিধার অঙ্ক ও মারপ্যাঁচ দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে ঠিক কে কে এর সুবিধা পাবেন। না বুঝে থাকলেও চলুন বলেই দিই। তাঁতি এবং তন্তুজীবীদের জন্য এই প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। এই প্রকল্পের টাকা পেতে হলে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতেই হবে। আবেদন করবেন কিভাবে? রাজ্য সরকারের এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য বিডিও অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে আপনাকে। নিম্নলিখিত নথি পূরণ করে ও নিয়ম জেনে নথিপত্রের জেরক্স ফর্মে যুক্ত করে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদনপত্রটি বিডিও অফিসে জমা করতে হবে। আবেদনের জন্য দরকারি নথিপত্র voter card, Aadhaar card, PAN card, নিজের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর না দিতে পারলে টাকা পাওয়া যাবে না। যিনি টাকা চাইছেন তিনি সত্যি তাঁত শিল্পী কিনা তার পরিচয়পত্রও কিন্তু লাগবে। ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।